আমরা এখানে বুঝলাম তড়িৎ আবেশ কি, তাই না? কি বুঝলাম? যে একটি আহিত বস্তুর প্রভাবে একটা অনাহিত বস্তুকে আহিত করার প্রক্রিয়াকে কি বলে? তড়িৎ আবেশ বলে। আমরা এখানে উদাহরণ দেখছি যে এখানে এটা হলো অনাহিত বস্তু, প্লাস মাইনাস আয়ন যদি সমান হয় তাহলে অনাহিত বস্তু, তাই না? তাহলে এখানেও তাই, আমরা যখন একটা ধনাত্মক আহিত বস্তুকে এই অনাহিত বস্তুর কাছাকাছি রাখলাম, তখন কি করলো? ধনাত্মক আহিত বস্তু বিপরীত ধর্মী আধান কি মাইনাসকে কি করবে? আকর্ষণ করবে, যার কারণে এই মাইনাস আয়নগুলো এর কাছাকাছি চলে আসলো, প্লাস আয়নগুলোকে বিকর্ষণ করবে, যার কারণে দূরে সরে গেল। ঠিক আছে, এখানে আমরা জানলাম যে আহিত বস্তুর প্রভাবে কি হইলো?
অনাহিত বস্তু আহিত বস্তু হয়ে যায়।
আহিত হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা চিরুনির ঘটনাটা আমরা দেখি, সবাই আমরা রেসপন্স করতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
ইয়া ইয়া ইয়া
দেখো এখানে একটা চিরুনি দিয়ে যখন আমরা চুল আঁচড়াই, চুল আঁচড়ানোর পর আমরা কি দেখি যে আমরা যে কাগজের টুকরোর কাছাকাছি নেই, তাহলে কি করবে?
ইয়েস স্যার। কাগজের উপরটা আবার করবে।
আকর্ষণ করবে। যদিও বা কাগজের টুকরোটা অনাহিত বস্তু, তাহলে আকর্ষণ করলো কেন? আমরা সে বিষয়টা দেখি। আবার একটু ভালো করে লক্ষ্য করি। এটা ছিল আমাদের সেই চিরুনি।
আমাদের কাঙ্ক্ষিত চিরুনি।
এখন এখানে লক্ষ্য করো, যখন আমরা চিরুনি দিয়ে চুল আঁচড়াইলাম, তখন আমাদের মাথা থেকে ইলেকট্রনগুলো চিরুনির মধ্যে গেছে না?
ইয়েস।
ইলেকট্রনই তো প্রবাহিত, ইলেকট্রনই তো যায়, তাই না? তাহলে এই চিরুনির মধ্যে কি আছে এখন?
ইলেকট্রন।
ইলেকট্রন আছে, মানে চিরুনিটা হলো ঋণাত্মক চার্জযুক্ত। এখন মানে কখন ঋণাত্মক হয়ে গেছে? যখন আমরা যে চুল আঁচড়াইলাম তখন কি চার্জিত হয়ে গেছে, তাই না? এখন দেখো, আমরা যখন এই কাগজের টুকরাটা কি অনাহিত বস্তু না? কাগজের টুকরার মধ্যে কি আছে?
Plus minus.
এবার দেখো, চিরুনির মধ্যে আমরা জানি ইলেকট্রন আছে, আর কাগজের টুকরাটা হলো অনাহিত বস্তু, এখানে কি আছে? প্লাস মাইনাস আছে, বোঝা গেছে? যখন আমরা কাগজের টুকরাটাকে চিরুনির কাছাকাছি নিব, তখন চিরুনি এই কাগজের টুকরার প্লাস মানে কি আধানকে আকর্ষণ করবে, তাই না? এই প্লাস আয়নকে আকর্ষণ করার কারণে কাগজের টুকরাটা কি চিরুনিতে আটকে যাবে, বোঝা গেছে?
আবার
এরপর যেহেতু মাইনাস ইলেকট্রন গুলো আছে, যে এ কি করবে আবার এই যে মাইনাস আয়ন আছে না, মাইনাস আয়নকে কি করবে? বিকর্ষণ করবে। কি করবে? বিকর্ষণ করবে, যার কারণে এই কাগজের টুকরাটা আবার নিচে পড়ে যাবে। বোঝা গেছে? প্লাস আয়নকে আকর্ষণ করলো, যার কারণে কাগজের টুকরাটা চিরুনিতে আটকে গেল, আবার মাইনাস মাইনাসকে বিকর্ষণ করলো, যার কারণে কাগজের টুকরাটা আবার পড়ে গেল। বুঝতে পারছো? এটাই হলো এই আমাদের মূল বিষয়, কেন চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পর কাগজের টুকরাকে আকর্ষণ করে, আবার কেনই বা পড়ে যায়। বুঝতে পারছো?
স্যার।
ধন্যবাদ।